আজকে প্রতিটি ভুল থাকবে তোমাদের চোখের সামনে, তোমরা কি সেটি খুঁজে নিতে পারবে নাকি অনায়াসেই চোখে ফাঁকি দিয়ে চলে যাবে? আজকের প্রতিটি প্রশ্নই থাকবে এমনই চ্যালেঞ্জিং, এটা দেখার যে তোমরা সঠিক কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারো। তাহলে আজকের প্রথম প্রশ্নটি দেখে নাও। এখানে যে ছবিটি আছে তার ঠিক নিচে দশটি জিনিস রয়েছে। সেই জিনিসগুলিকে এই ছবির ভিতর থেকে খুঁজে বার করতে হবে খুবই অল্প সময়ের মধ্যে। প্রথমে দেখো এই খেলনাটি আছে এই গাছটির নিচে। দ্বিতীয় এই বিড়ালটি আছে এই গাছটির ডালে। তিন নম্বরে যে পিকটি রয়েছে সেটি আছে এই খেলনা গাড়িতে। বলটি রয়েছে এই বেঞ্চের পিছনে। পাঁচ নম্বর যে খেলনাটি সেটি হলো এই গাছে। ছ নম্বরের এই পাখিটি আছে খাঁচার ভিতরে। আর সাত নম্বরের এই খেলনাটি রয়েছে এই বেঞ্চে। জাহাজটি রয়েছে এই জলে। ছোট্ট বেবি হাঁসটা রয়েছে এই গাছে। দশ নম্বরের এই মাছটি রয়েছে এই থলির ভিতরে। তোমরা কতগুলি খুঁজে পেয়েছিলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে যে ছবিটি আছে তার মধ্যে কতগুলি প্রাণী রয়েছে সেটাই তোমাদেরকে বলতে হবে। তাই এই ছবিটিকে খুব ভালো করে দেখো আর তোমরা তোমাদের অ্যান্সারটি কমেন্ট করে জানিয়ে দাও। এখানে আছে ছটি প্রাণী। প্রথম প্রাণীটি হলো একটি উট, যার দেহটা আছে এখানে আর মুখটা রয়েছে এই পাতার ভিতরে। দ্বিতীয় প্রাণীটি হলো একটি সাপের, যেটি আছে ঘাসের ভিতরে। তৃতীয় প্রাণীটি হলো একটি কুমিরের, যেটি রয়েছে এই গাছের এখানে। চতুর্থ প্রাণীটি হলো একটি খরগোশের, যেটি রয়েছে এই গাছের পাতার এখানে। পাঁচ নাম্বার প্রাণীটি হলো একটি হরিণের, যেটি আছে এখানে। ছ নাম্বার প্রাণীটি আছে এখানে, যেটি একটি প্রজাপতির। এখানে অনেকগুলো ওয়াই লেখা আছে, তার মধ্যেই তিনটি ভুল অক্ষর লুকিয়ে রয়েছে। তোমাদেরকে সেই তিনটি ভুল অক্ষরটিকেই দশ সেকেন্ডের মধ্যে খুঁজে বার করতে হবে।
এখানে সেই ভুল তিনটি অক্ষর হলো এক্স, ভি এবং টি। আশা করছি তোমরাও এটি খুঁজে পেয়েছো। এখানে আছে একটি প্রাণী, কিন্তু সেটি কি আর কোথায় রয়েছে সেটাই তোমাদেরকে বলতে হবে। এখানে আছে একটি ব্যাঙ আর সেটি ছিল এখানে। আশা করছি তোমরা সকলেই এই অ্যান্সারটি সঠিক দিয়েছো। তোমরা এখানে যে ছবিটি দেখছো তার মধ্যে কতজন মানুষ রয়েছে সেটাই তোমাদেরকে বলতে হবে। উত্তরটি পেরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে মানুষ আছে দুজন, তাদের মধ্যে একজন হলো এটা। আরেকজন মানুষকে দেখতে হলে এখানে লক্ষ্য করো, এখানে আছে আর একজন মানুষ। তোমরা যদি এই মানুষটিকে বুঝতে না পারো তাহলে ছবিটিকে একটু ঘুরিয়ে নিলেই তাকে স্পষ্টভাবে দেখতে পাবে। একই রকম দেখতে এখানে অনেকগুলো কুকুর আছে। এতগুলো কুকুরের ভিতরেই এমন একটি কুকুর আছে যা এদের থেকে আলাদা। তোমাদেরকে সেই আলাদা কুকুরটিকেই খুঁজে বার করতে হবে। এদের মধ্যে থাকা আলাদা কুকুরটি হলো এটা, কারণ এখানে থাকা কুকুরগুলির জিভের রঙের সাথে এই কুকুরটির জিভের রং আলাদা, তাই এটাই ছিল এদের মধ্যে ভুল ছবি। এখানে যে ছবিটি আছে তার মধ্যে কয়েকজন মানুষকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সঠিক কতজন মানুষ আছে সেটাই তোমাদেরকে বলতে হবে। তার জন্য দশ সেকেন্ড সময় থাকবে। ছবিটিকে খুব ভালো করে দেখো। এখানে মানুষ আছে চারজন, তার মধ্যে দুজন মানুষ দাঁড়িয়ে রয়েছে, একজন বসে আছে এবং আরেকজন মানুষকে দেখতে হলে তোমাদের চোখগুলিকে আধবোজা বা ছোট ছোট করে দেখলেই একজন বৃদ্ধা মহিলার মুখকে তোমরা দেখতে পাবে। তো সব মিলিয়ে এখানে চারজন মানুষকে আমরা দেখতে পাচ্ছি।
এখানে পাশাপাশি দুটো ছবি রাখা আছে, যেটাকে সাধারণ নজরে দেখলে একই মনে হবে, কিন্তু তার ভিতরেই চারটি পার্থক্য বা ভুল রয়েছে। দেখা যাক তোমরা সেই চারটি পার্থক্য বা ভুলকে খুঁজে পাও কিনা। এই ছবিটির মধ্যে থাকা প্রথম ভুলটি হলো এর নেজে, দ্বিতীয় ভুলটি হলো এর কানে, তৃতীয় ভুলটি হলো এই ডালে, চতুর্থ ভুল হলো এই পাতাতে। তোমরা কতগুলি ভুলকে খুঁজে পেয়েছিলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে যেটা তোমরা দেখছো তার মধ্যে কিছু সংখ্যা লেখা আছে। তোমাদের দৃষ্টিশক্তি যদি খুবই ভালো হয় তাহলে অবশ্যই তোমরা এর অ্যান্সারটি দিতে পারবে। তো চলো এই অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। এখানে যে সংখ্যাটি লেখা আছে সেটাকে কি খুঁজে পেলে? যদি সংখ্যাটি খুঁজে পেয়ে না থাকো তাহলে ফোনটিকে একটু দূরে সরিয়ে নাও, তাহলে দেখতে পাবে এখানে লেখা আছে থ্রি টু ফোর সিক্স এই সংখ্যাটি। এখানে একই রকম দেখতে অনেকগুলো ইমোজি রয়েছে, ঠিক তার মধ্যেই একটি ভুল ইমোজি লুকিয়ে আছে, সেটাকেই তোমাদেরকে দশ সেকেন্ডের মধ্যে খুঁজে বার করতে হবে। ভুল ইমোজিটি ছিল এখানে, যেটা তোমাদের চোখের সামনে থেকেই তোমাদেরকেই চ্যালেঞ্জ করছিল। এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে।